মেলা কাম, ব্যাগটি স্যার নেন লাগবো বাড়িত। হ্যাঁ তুই তাড়াতাড়ি দেখা দে, তাড়াতাড়ি দেখা দে, চল চল চল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হেইয়ো
হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, তাড়াতাড়ি আটাইছন।
হেইয়ো রে হেইয়ো,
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 কি ব্যাপার? ওরে একটা করে চেয়ার লইয়া যাকে পাগল হয়েছে নাকি?
হেইয়ো রে হেইয়ো,
হেইয়ো রে হেইয়ো,
হেইয়ো রে হেইয়ো,
হেইয়ো রে হেইয়ো,
হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো,
হেইয়ো রে হেইয়ো।
হেইয়ো রে হেই।
এ দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ চাচা কোন?
কি রে বাবু বুঝলাম না, এ তোরা বারবার একটা করে চেয়ার কই লইয়া যাস?
ওই যে মাতবরের বাইত লয়ে যাইতাছি।
ঘটনাটা কি একটা করে কে?
এটা আপনি বুঝতেন না বাপু, কাহিনী আছে।
আমি বুঝতাম না। কি কাহিনীটা যদি কইতি।
এটা আপনার হন লাগতো না। টাইসন চল, কামের মধ্যে ডিস্টার্ব। আর মেলা স্যার রয়েছে।
কস দেখি, এটা বলে কাহিনী আছে, কাহিনীটা তো শোনা লাগবো।
হেইয়ো রে হেইয়ো। কাকা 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 কই যান?
আরো যাইতেছে বাবা।
আরো যাইবেন তাহলে? স্যার তো এই একটাই রয়েছে। হ্যাঁ বাইরে লই আইছি, একটু বিলটা দেওয়া গেলে ভালো হতো।
হ্যাঁ, বিল কত?
10,000।
10,000 কাকা, 10,000 টাকা।
হয় 10,000।
10,000।
হ কাকা।
100 সেরে খেপ হয় মাত্র 2 টিয়া। আমি মনে করছি তোরা দুইজন 200 টিয়া দেম, 10,000 টিয়া দৌড়িয়ে বইরিছস।
ওরে কাকা 10,000 টাকাই তো আর কথা, আপনি কইছেন না প্রতি খেপে খেপে 100 টাকা দিবেন, তা আমরা 100 স্যার 100 বারে আনছি, একটা ওরে স্যার আনছি, এই তো 10,000 টাকা বিল।
হ্যাঁ, 100 সেরে 100 বারে আনছ।
হ্যাঁ এই যে একটা ওরে আনতেছি দেখুন না,
এই ভার্সিটি কবে থেকে?
এটা ফার্টিলিটির কি আছে, এটা বুদ্ধিমানের কথা।
কি হয়েছে মাদ্দ সাহেব?
হ্যাঁ, চিন্তা করুন ঘটনা, আমি এলাকার মাতবর, আমি 100 সের আনবো আমার বাড়ির, খেপ লাগে 2 টিয়া, না ও 200 টিয়া নিল, আরেকশো টিয়া খরচ দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও মায়া 10,000 টিয়া বিল চাইতেছে।
10,000 টাকা
এই যে শোনেন, এই যে চাচাই আম করে কইছে যে প্রতি খেপে 100, প্রতি খেপে 100, তাহলে আমরা আস্তে ধীরে আনছি, একটা একটা করে আনছি, কষ্ট কম হইছে, আর এন্দা আমগো টেহা হইছে বেশি।
হ্যাঁ
আপনি কইছেন প্রতি খেপে 100,
হ্যাঁ কইছে কইছে।
হ্যাঁ, প্রতি খেপে 100। এর লাগে তারা এই একটা করে সের আনবো,
ওরে বাবা আমরা তো ব্যবসা ব্যবসা করে লাগতো না, আমরা বুদ্ধি করে একটু ব্যবসা করে আনছি আর কি।
তো আপনার নিজের মুখের কথাই প্রতি খেপে 100, তো এখন হ্যাঁ তো আপনার কথা মতোই নিয়ে আইছি, আমরা তো কন্যা যে সব এক খেপে নিয়ে আইছি।
100। হ্যাঁ যদি আমরা লাগে চুক্তি করতে দিচ্ছি একদিন না দিবে তোর 100 দেম বা 200 দেম, তাহলে আমরা একবারে লইলাম বলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তখন কইছে খেপে খেপে 100, আমরা একটা করে খেপ মারছি আর কি।
চাই না পয়সা দিতাম না তোরারে, আমার তাই দান্দা।
হ্যাঁ মেয়েটা কি ধরনের কথা কস? কি ঘটনা কি?
আজগো সের দেই, আজগো তোরারে
না না কাকা টাকা দিয়ে দেন, 200 টাকা কম দেন কাকা। ওই কারণ না না কাকা কাকা।
আজগো আজগো খাইছি তোরারে।